আরেকটা কাজ আমি করেছি আমার ভালো লেগেছে বাংলাদেশে কেউই ওই ঘরনার যারা আছে যারা সবাই আমরা জয়যুক্ত হয়েছি আমরা জয়যুক্ত হয়েছি ফরম্যাটটা আগ থেকে রেডি কারণ পোস্টার যেগুলো বানিয়েছে কথা শেষ হয় নাই কথা চলমান এর মধ্যে এক পোস্টার হঠাৎ করে চাপ লেগে সামনে চলে এসেছে জালি হাসান ওসামার সব দলিল খণ্ডন হয়ে গেছে অথচ এইটা নিয়ে কোনো আলোচনাই নেই মানে আরেকটা আগের পর একটা দেখাতে গিয়ে পোস্টার একটা সামনে চলে এসেছে জালি হাসান ওসামা পরাজিত তার দলিল পরাজিত এখন তো সারা দেশ দেখে ফেলেছে হ্যাঁ রে কথা মাত্র শুরু এর মধ্যে পরাজিত ঘোষণা দিলা তার মানে তো ডালমে কুচকালা হ্যাঁ এমন প্রমাণও পেয়েছে কিছু লোকের আগ থেকে রেডি রেখেছে ওরা কমেন্ট করে মানুষকে কনফিউজ করে দিয়েছে যে এই পক্ষ দুর্বল আমরা ত্যাগ করলাম আমরা হানাফি ছিলাম আমরা আলায় হয়ে গেলাম পরবর্তীতে কিছু চেক দিয়ে দেখা গেল আইডি আরে আগ থেকেই তো এমন তাহলে এই দাবি করলো কিভাবে তার মানে পুরোটাই পরিকল্পিতভাবে ছিল যাতে করে মনোবল ভেঙে দিতে পারে কিন্তু এখন প্রশ্নগুলো কমন না পড়ার কারণে দেখা যায় প্রস্তুতি নিয়ে এসেছে একটা আর পরীক্ষায় প্রশ্ন এসেছে আর একটা এখন যা প্রস্তুতি নিয়ে এসেছে ব্যাস ওইটাই মিলুক আর না মিলুক ওই কথাগুলো ওই কথাগুলো দিয়ে চালিয়ে দিল আমরা দলিল দিয়ে হাজার বছর আগের কিতাব সে কথা একটা টানতে গিয়ে দিচ্ছে দুই দিন আগের কিতাব একটা মাত্র দলিল দিয়েছে পুরো কথায় যেই দলিলের হাদিসটা মুস্তারিব গ্রহণযোগ্য না জয় দুর্বল হাদিস সনদ ঠিক আছে সনদ ঠিক আছে কিন্তু সনদ ঠিক থাকলে মতনের মধ্যে সমস্যা এই সনদের আবার নাম দিয়েছে গোল্ডেন চেইন গোল্ডেন চেইন হীরার চেইনও না ডায়মন্ডের চেইনও না গোল্ডেন চেইন সিলসিলাত যাহাব আসাহুল আসানির কিন্তু ইমামরা ইতিপূর্বে কি ওইটাকে কোনোদিন গোল্ডেন চেইন বলেন নাই এই গোল্ডেন চেইন হিসাবে পৃথিবীর বুকে প্রথম বলা হলো এজন্য সবাই এখন ফাইজলামি করছে দুষ্টামি করছে স্বর্ণের চেইন দিয়ে সোনা বলে কথা সোনার তো আর দাম কম না তো এখন সোনার চেইন যদি থাকে আর কি লাগে এখন যদি এমন আর সোনার চেইন আছে তলে কাপড় নাই সব যন্ত্রপাতি দেখা যাচ্ছে তাও কোনো সমস্যা নাই সোনা তো আছে তো এখন এই হালতটা হয়ে গিয়েছে সনদ তো ঠিক আছে গোল্ডেন চেন আর কিছু লাগবে না ব্যাস এখন ভেতরে যতই সমস্যা থাক মুস্তরিক হলে হোক মানসুখ হলে হোক অন্য দলিলের সঙ্গে সাংঘর্ষিক হলে হোক কোন দিলে না দেখ উসুল শাস্ত্রে আলোকে মিলে না না মিললে না মিলুক চেন তো আছে আর কি লাগে কেমন হয়েছে নাকি হয় নাই হয়েছে আমি ইচ্ছে কি